অতনু, তুমি তোমার পরিচয়টা দাও।
হুম। আমার নাম অতুনু শেখ, ঢাকা, বাংলাদেশ।
Very good. আমরা এখন ওই যে তোমাকে যেই টাং টুইস্টার্সগুলি দিয়েছিলাম সেগুলি প্র্যাকটিস করব।
হ্যাঁ, আচ্ছা
পাখি পাকা পেঁপে খায়, কাক কেন কাকা করে। আমি বলবো, তারপর তুমি ধীরে ধীরে বলবে একটা একটা করে। প্রথমে ধীর লয়ে, তারপরে আমরা আস্তে আস্তে স্পিডটা বাড়াবো, কেমন?
আচ্ছা।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাখি খায়, পাখি পাখি খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাখি খায়, পাখি পাকা পেঁপে খায়।
আমরা এবার স্পিডটা একটু বাড়াবো, কেমন?
Okay sir.
আগে আমার কথা শুনবে, তারপর তুমি বলবে। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পাকা পেঁপে খায়।
পাখি পেঁপে খায়, পাখি পেঁপে খায়, পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পেঁপে খায়, পাকা পেঁপে খায়।
তুমি কিন্তু ওয়ার্ড মিস করছো, হ্যাঁ? পাকা শব্দটা বলছো না।
হ্যাঁ,
পাখি পাকা পেঁপে খায়,
পেঁপে সাথে খায়, পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে খায়। আচ্ছা, আমরা এখন অন্য টাং টুইস্টারটায় যাব, কেমন? কাক কেন কা কা করে?
কাক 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 খায়,
কাক কেন কেন কাক কেন কাক কেন কাকা করে?
কাক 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 কেন কাকা করে, কাক কেন কাকা করে, কাক করে কেন কাকা করে, কাক কেন কাকা করে, কাক নেগো কেন কাকা করে,
কাক কেন কাকা করে? কাক কেন কেন কাকা করে? কাক কেন কাকা করে? কাক কেন কেন কাকা করে? এবার আমরা একটু স্পিডটা বাড়াবো, আগে শুনবে তারপরে বলবে। কাক কেন কা কা করে?
কাক কাক করে, কেন কাকা করে, কাক করে কেন কাকা করে, কাকা করে, কেন কাকা করে, কাকা করে।
কাক কেন কাকা করে? কাক কেন কেন কাকা করে? কাক কেন কাক কেন কাকা করে? কাক কেন কাকা করে? ওকে অতনু, এটা বাসায় রেগুলার প্র্যাকটিস করবে এই দুই টাং টুইস্টার্স, কেমন? রেগুলার প্র্যাকটিস না করলে তোমার মুখের জড়তা যাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ করি,
বাসায় রেগুলার প্র্যাকটিস করো। Very good. High five, low five.
হ্যাঁ ভাই, ঠিক আছে।